ছেলে মেয়ের কোনোদিন কোনো সুখ শান্তি কোনো কিছু দিতে পারিনি। মানে পড়ার পরে ছেলে মেয়ে মুখের দিকে তাকায় থাকতো, আমি যে বিছনায় মরার মতন পড়ে থাকতাম। আগে তোর
এই যে আমার মা এখন কি করছে, তা খাচ্ছে। ওইদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে সোমবার সকাল সকাল ঘুম দিয়ে উঠে চান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন খাচ্ছে চা দিয়ে রুটি দিয়ে।
এই রুটিটাকে রেখেছি কাকুর জন্য,
আর আজকে সোমবার, আর আজকে 25শে ডিসেম্বরও আছে, আজকে ক্রিসমাস ডে। আজকে কি বলে, যিশু খ্রিস্টের কি বলে জন্মদিন না কি বলে,
জন্মদিন মনে হয়, আমরা তো জানি না, অনেক দিন হয়ে গেছে, কোথাও বেরোতে পারি না, কোথাও যাই না, বুঝবো কি করে, ওর জন্য অনেক কিছু বুঝি না।
আজকে কি খাচ্ছে সবাই? কেক খাচ্ছে, তাই তো।
আজকে সবাই কেক খাচ্ছে, আমাদের সোমবার, আমাদের তো আর কেক খাওয়া চলবে না, আমাদের এমনি ওই যিশু খ্রিস্টার নামে ওই প্রণাম করে রাখি, তাই ছাড়া আর কোনো কিছু করার নেই। আমরা কেক টেক খাইও না, লেবুও খাই না, বেডশুলের জন্য লেবুও খাই না, ঠিক আছে।
এখন কি এটা তো অ্যাকচুয়ালি খ্রিস্টানদের পরব,
এরা খ্রিস্টানদের পরব, আমাদের বাঙালিরা করে কোথায়, ওই তাও এখন করে ওই কেক টেক নিয়ে আসে সময়, তারপরে ওই যে কি বলে সাজে, কি সুন্দর সেজে গুজেই করে আমরা, হ্যাঁ ফান্টা সাজে, ফান্টা, আচ্ছা সান্টা, সান্টা, সান্টা সাজে, তারপরে বাচ্চা কাচ্চাদের নিয়ে বেশ কি সুন্দর আমরা দেখি যেটা টিভিতে আনন্দ করে।
আমাদের বাঙালিরা এখন খায় সান্টা, সান্টা ফান্টা না সান্টা, ফান্টা না সান্টা সাজে, সান্টা। হ্যাঁ, আনন্দ করে সব বাচ্চা কাচ্চাদের নিয়ে।
কিন্তু আমাদের তো আর এইসব হয় না ঘরের ভেতরে, আমাদের এমনি ঘরে আমরা তিনজনই থাকি বেশিরভাগ মেয়ে আমি আর ওর বাবা থাকি, ছেলে তো বেশি থাকে না এদিকে এদিকে, ও তো সবসময় বাইরে বাইরেই থাকে, ওর ঘরে খুব কম পাওয়া যায়। তো এর জন্য তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। তোমরাও আজকে খুব আনন্দ করো, খুশিতে আনন্দেতে সবাই নাচো।
আজকে সবাই ঘুরতে যায় অনেক দূরে, অনেকে যায় ব্যান্ডেল চার্চ মার্চ অনেক জায়গায় যায় ঘুরতে, কিন্তু আমাদের এরকম অবস্থা যে আমরা বাইরে বেরোবো কি, বাইরে বেরোতেও পারি না, না কোথাও যেতে পারি।
ব্যান্ডেল হ্যাঁ হ্যাঁ, আমাদের কোথাও যাওয়া হয় না, আমাদের এই চার দেওয়ালের মধ্যে সব।
মানে যেটুকখানি থাকি ঘরের মধ্যেই সব কিছু।
ওই বাজারে ওর বাবা বাজার করে এনে দেয়, ওই আমরা বসে কাটি রাঁধি এই।
যখন দরকার পড়ে যখন তখন যাই, যখন বাবার দেরি হয়ে যায় বা কিছু তখন আমরা যাই।
তাই ছাড়া যাওয়া হয় না কোথাও।
আজকে তো সোমবার আমাদের নিরামিষ হবে, তো আজকে নিরামিষ ডাল ভাত বাঁধাকপি এইসবই রান্না হবে আজকে।
আর কি দেখাবো, রোজ রোজ নিরামিষ ডাল ভাত। হ্যাঁ, ডাল ভাত কপালে হাত, আমার মধুমঙ্গল বলে ডাল ভাত কপালে হাত।
আমার ভাই বলে, মা বলো ডাল ভাত কপালে হাত।
হ্যাঁ হ্যাঁ, কপালে হাত। হ্যাঁ, আর আমি কেন কপালে হাত কেন, খালি কি ডাল ভাত খাইস, তার সঙ্গে শাকসবজি খাইস না? কি হ্যাঁ, এটাই তো হলো আসল কথা, ডাল ভাত কপালে হাত মানে বুঝলা, মানে ভগবানে কিছু দেয় নাই, এটাই হলো আমার হলো কপালে হাত, খাই ওর জন্য খালি ডাল ভাত।
খুব ওর কথা শুনলে না এক একটা হাসিও পায়, আবার অনেক সময় দুঃখও লাগে যে আমি বিছনায় পড়ে যাওয়ার পরের থেকে ছেলে মেয়ের কোনোদিন কোনো সুখ শান্তি কোনো কিছু দিতে পারিনি। মানে পড়ার পরে ছেলে মেয়ে মুখের দিকে তাকায় থাকতো, আমি যে বিছনায় মরার মতন পড়ে থাকতাম, মুখের দিকে তাকায় থাকতো, আমিও এক দৃষ্টিতে তাকায় থাকতাম যে কি অবস্থা আমার আজকে এই হালের জন্য। আজকে আমার ছেলে মেয়েরে না পারলাম আমি লেখাপড়া শেখাতে, না পারলাম তাদের মুখে দুটো ভাত রান্না করে দিতে। এই মনের ভিতরে যে দুঃখটা, এই দুঃখটা আমি কাউরে বলতে পারবো না। এত দুঃখ যে মানুষের মা বাবা ছেলে পেলে নিয়ে ঘুরতে যায়, পুজোর সময় পূজা আসে, এদিকে এদিকে ঘুরতে যায়, ছেলে পেলে হাতে ধরে নিয়ে যায়, ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসে। আমার মেয়েরও আমি সেইও করতে পারিনি, না ছেলের জন্য আমি কিছু করতে পেরেছি। এখনো চেষ্টা করছি ওদের ভবিষ্যৎ করার জন্য, কোনো যে ওদের কিছু ভালো হোক, তাও কিছু করতে পারি না। এখন দেখি ভগবানের আশীর্বাদ আর তোমাদের যদি আশীর্বাদ থাকে বন্ধুরা, তাহলে হয়তো আগে একটু দাঁড়াতে পারবো। তোমাদের আশীর্বাদ ছাড়া আমি উঠতে পারবো না। এর জন্য তোমাদের কাছে আমার হাত জোর করে এটাই অনুরোধ, তোমরা আমাকে একটু আশীর্বাদ দাও যাতে আমি একটুখানি দাঁড়াতে পারি, আমার ছেলে মেয়ের মুখে একটু হাসি ফুটাতে পারি। ছেলে তো আমার একদম কাজ করতে পারে না। 5 বছর আগে তোমাদের বলবো, 5 বছর আগে যে ওর যে সোরাসিস হয়েছিল, সোরাসিস হওয়ার পরের দিয়ে ও একদম কাজ করতে পারে না। আর যার জন্য এই 5 বছর ধরে ও প্রায় বসা, বেশিরভাগ ওই আসে, কাজের সময় যায় যায় না, এদিক ওদিকে বসে থাকে। ওর বাবা কোনো রকম সংসার চালিয়ে দেয়, আর আমিও জোর জবরদস্তি করি না কেন, সারা শরীরের যা অবস্থা হয়েছিল সেই ভয়তে আমি ওর এই রৌদ্রের মধ্যে কাজেও পাঠাতে পারি না। শীত বলো গরম বলো ওরে বেশি কাজ করানোই যায় না, করলেই সারা মাথায় ঘা ঘা ভর্তি হয়ে যায়, আর সারা গায়ে গোটা গোটা, আর বোঝেই তো সিমেন্ট বালিতে কাজ করলে সারা গায়ে সিমেন্ট বালি লেগে আরো শরীর খারাপ হয়ে যায় ওর, যার জন্য আমি ওই কাজ করাতে পারি না। আর তবে আমার ছেলে যা কষ্ট করেছে, যখন ওর 11-12 বছর বয়স, 11-12 বছরের বয়স থেকে আমার যে পয়সার যে কষ্ট হয়েছিল, যে আমার হসপিটালে নিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা পয়সা না ওর মামাদের কাছে পেয়েছে, না কোনো জায়গা দিয়ে কোনো হেল্প পেয়েছে। এর জন্য আমার ছেলে বিশ্বাস করবে না, দিন নেই রাত নেই, ওই ছেলে আমার ওই বয়সের থেকে রাজমিস্ত্রির কাজ কি দিনের বেলা কাজ করেছে, রাত্রেবেলা কাজ করেছে, করে আমাকে এতটা ই করে দিয়েছে যে মা যত তোমার লোকের কাছে পয়সা চেতে না যেতে হয়, সেজন্য আমার ছেলে আমার জন্য ঘরে যে জিনিস আমার লাগবে আমার ছেলে আমারে এনে দিয়েছে। ওর জন্য তো আজ আমি আমার ছেলের কাছে জোর করতে পারি না যে বাবা তুই কাজ করিস না কেন, তুই এইভাবে ই করে বেড়াইস কেন, ঘুরে বেড়াইস কেন, আমি বলতে পারি না। আমার ছেলে প্রচুর খেটেছে, এত খেটেছে যে আমার এই যে সরকারি আমি ঘর নিয়েছি তখন 22,000 টাকা দিয়ে, ওই সব টাকা আমার ছেলে দিয়েছে। তারপরে এই আমার যত ওষুধ খরচা ছেলে চালিয়েছে। এখনো ছেলে যখনই শোনে মার খুব অসুস্থ হয় তখনই আমার ছেলে এসে কাজ করবেই। ও বেশিরভাগ এদিকে ওদিকে যায় কাজে, আর খুব কম বাড়িতে থাকে। তাও এখন একটু বাড়িতে থাকে মাঝে মাঝে, নাহলে ও বাইরে বাইরে এদিকে ওদিকে ওদিকে ওদিকেই ও থাকে বেশিরভাগই। আর বাড়িতে টাইম মতনই চলে আসে। আর মেন ব্যাপার যে পরিস্থিতিটা আমার হয়েছিল তো তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে যার যার জীবনে যা ঘটে সে ছাড়া আর কেউ জানে না। আমার ছেলে এই সরকারি ঘর করার থেকে, আমার ডাক্তারের ওষুধের থেকে, তারপরে এই যে কলকাতায় এসে নিয়ে দৌড়াদৌড়ি আমার ছেলে, আমার বর, আমার মেয়ে খুব করেছে। কাজেই আমার মনে এটাই দুঃখ রয়েছে, ওরা যে এত কিছু করেছে ওদের জন্য আমি একটু চেষ্টা করছি যাতে ওরা ভবিষ্যতে দাঁড়াতে পারে। যদি আমি এই ভিডিওটা করে যদি একটু দাঁড়াতে পারি তাহলে হয়তো আমার ছেলে মেয়ের ভবিষ্যৎটা হবে। এর জন্যই আমি এই যে আমার ঘা, এই যে পুরো শিরাটার ওপর পাশটায় ঘাটা হয়েছে, যখনই আমি কাতকুত হই ওই ঘাটা শিরা এরকমভাবে পুরো ওই শিরাটার ওখান দিয়ে এরকম ফেটে ফেটে ঘাটা বাড়তে থাকে। যার জন্য আমি যে ভিডিও যে আমি খুব সুন্দর করে ও যে করব তার মধ্যে কথা বলছি, বলতে বলতে মাথাটা এমন চক্কর আসে যে আমি সবকিছু ভুলে যাই, আবার ফিরে মানে একটু কেমন যেন অন্য টাইপের, যেরকম নার্ভাস হয়ে যায় মানুষে, মাথার কোনো সেন্স থাকে না, ই হয়ে যায় থাকে না। হয়তো রাত্রেবেলা ঘুমালাম, ঘুমানোর পরে দেখলাম কি মাথাটা একদম মানে সব এগুলো যেরকম মানে কোনো কাজ করে না এমন অবস্থা যে পুরো অবাস হয়ে যায়, হাতগুলো পুরো অবাসে মানে নাড়াতে পারি না এরকম। তারপরে আস্তে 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 এরকম এরকম করতে করতে তবে হাতগুলো তবে ঠিক হয়, পুরো অবাস হয়ে যায়, মানে এর ভেতরে মনে হয় কোনো জান নাই, এমন কন্ডিশন হয়ে যায়। তো বন্ধুরা এর থেকে আর তোমাদের কাছে কি বলবো, তবে তোমাদের কাছে আমি বলেছি আমার যে লাইফের যা ঘটনা আমি তোমাদের কাছে বলবো। আমার শরীরটা আর একটু মানে অসুস্থ আছে, আর একটু সুস্থ হলে আমি তোমাদের কাছে সব তুলে ধরবো। আমার যে যত কাহিনী আছে, আমি যত কষ্ট করেছি ছোটবেলার থেকে, সব কষ্ট কাহিনী আমি সব তোমাদের কাছে তুলে ধরবো। তো আজকের মতন নমস্কার।